যে মেয়ে নিজের বাবার সম্মানের কথা না ভেবে রাতে আরেকটা ছেলের সাথে থাকে, আমি তোকে ত্যায্য করলাম।
আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দাও।
সাইন কর এখানে।
ইম্পসিবল, আমি সাইন করবো না।
কি ব্যাপার মা, কতক্ষণ ধরে কলিং বেল দিচ্ছি, শুনতে পাও না নাকি?
রাত কটা বাজে? কোনো ভদ্রলোকের মেয়ে এত রাত পর্যন্ত বাইরে থাকে?
বাবা, ওই যে আমার বান্ধবীর জন্মদিন ছিল, তোমাকে তো বলেছিলাম, তোমার মনে হয় মনে নেই। ওর ওখানে যাওয়ার পরে না আসার সময় কিচ্ছু পাচ্ছিলাম না, খুব হ্যাসেল হয়ে গিয়েছিল বাবা, অনেক কষ্ট করে এসেছি সত্যি।
মিথ্যা বলো না, তুমি ভালো করে জানো যে আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, তারপর তুমি মিথ্যা বলছো।
তাতে কি হয়েছে বাবা, আমি তো আর খারাপ কিছু করছি না, তাই না? এই বয়সে ছেলেমেয়েরা একটু একটু এমন করে।
তোমাকে কতবার বলেছি আমি, তোমাকে আমি কতবার বলেছি যে ওইসব আজে বাজে ছেলে মেয়েদের সাথে মিশবে না। আজ পার্টি, কাল বিয়ে, পরশুদিন জন্মদিন, এইসব তো চলছে।
মা, বাবা, আমি কি ইচ্ছে করে এরকম করি বলো? ওই যে আমার বন্ধুগুলো আছে না, ওরাই আমাকে ফোর্স করে। ওরা তো আমার বন্ধু, তাই না? ওদের সাথে তো আমার থাকতে হয়।
তুমি একটা ইয়াং মেয়ে না, চারিদিকে পরিস্থিতি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? নাই তো। তোমার সাথে যদি খারাপ কিছু ঘটে যায়, কাঁদলে সে তো উঠে আসবে। আজ এই বাহানা, কাল এই বাহানা, চলছে এই নাটক। আমার কি ইচ্ছা করতেছে জানো, এক চড়ে তোমার দাঁতগুলো ফেলে দেই।
মমতা, মমতা, ওকে বুঝিয়ে লাভ নেই। ওর মতো বেয়াদব মেয়ে আমার দরকার নেই, ওর স্থান এই বাড়িতে নেই।
বাবা, মা,
তোমার বাবা মা মরে গেছে, যাও তুমি বন্ধুদের সাথে গিয়ে থাকো, যাও।
কি বলছো তোমরা?
যাও।
বাবা, মা, মা, মামা, তুমি তুমি বোঝার চেষ্টা করো। মা, আমি কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম করবো না। মা, আমার ভুল হয়ে গেছে, মা খুলে দাও। বাবা, বাবা প্লিজ খুলে দাও।
আপনি?
কি চাই?
না মানে এখানে শান্তারা থাকতো না?
হ্যাঁ থাকতো, এখন আর থাকে না। গতকালকে আমি এ বাসায় উঠেছি।
কি এত তাড়াতাড়ি ওরা চলে গেছে? কই আমাকে তো কিছু বললো না।
আর কিছু বলবেন?
না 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 না
আবার আপনি? আবার কি চাই?
না না মানে এই যে এটা এটা কিন্তু আমাদের বাসা, আমি এই বিল্ডিংয়েই থাকি।
তো আমি কি করব? আমাকে কেন বলতেছেন?
একটু পানি খাওয়ানো যাবে আমাকে?
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
মানে আপনি কিছু মনে না করলে আজকে রাতটা আপনার বাসায় আমাকে একটু থাকতে দিবেন প্লিজ? আমার বাবা আমাকে রাগ করে বাসা থেকে বের করে দিয়েছে। সকালের মধ্যে বাবার রাগ ভেঙে যাবে, আমি সকালে চলে যাব। আপনি একদম চিন্তা করবেন না, আমি সোফায় না হয় থাকবো, প্লিজ।
ঠিক আছে, থাকেন, সমস্যা নেই।
আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি। না মানে আমার না খুব জানতে ইচ্ছে করে, আপনার কাছে সবসময় কি পিস্তল থাকে? আপনি কি গুন্ডা? সন্ত্রাসী মনে হয়, তাই না? না, সন্ত্রাসী হবেন কেন? আপনি নিশ্চয়ই গোয়েন্দা। গোয়েন্দাদের কাছে এরকম পিস্তল থাকে। আজকে বিকেলে আপনি যে আমার বন্ধুদের এরকম পিস্তল দিয়ে ঠুস ঠুস করছিলেন না, ওরা তো ভয়ে একবারে প্যান্ট ভিজে ভিজে এরকম অবস্থা এক একজনের।
Good night.
স্যার, আপনার মেয়ে?
হ্যাঁ, ওকে তো কাল রাতে বাসা থেকে বের করে দিয়েছি। কেন, কিছু করেছে না?
স্যার, সে তো কোথাও যায়নি।
মানে?
ওই ফ্ল্যাটে যে নতুন ছেলেটা উঠেছে না?
হ্যাঁ
স্যার, সে তো কাল সারা রাত ওই ছেলেটার সাথে তার ফ্ল্যাটে ছিল।
আই, কি সব বাজে বাজে কথা বলতেছো সকাল সকাল? হ্যাঁ, ঠিকঠাক মতো বুঝে কথা বলো কিন্তু।
তুমি শিওর?
জি স্যার, আমি নিজের চোখে দেখেছি স্যার, কাল সারা রাত আপনার মেয়ে ওই ছেলেটার সাথে ছিল। স্যার, এলাকার লোক যদি না জানে হয়, আর এই ফ্ল্যাটের লোক যদি সবাই জানে, আপনার মান সম্মান ধুলার লগে মিশে যাবে স্যার।
তোর লজ্জা করলো না একটা অবিবাহিত ছেলের সাথে রাতে একা ফ্ল্যাটে থাকলি কি করে?
সরি বাবা।
চুপ কর। নিচে নামতে নামতে এতটাই নিচে নেমেছিস যে বাবা মা যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের সামনে তুই একটা ছেলের সাথে ফুর্তি করছিস।
ছি, হোটেলে তো যেতে পারতি না, গেলি না কেন? তাতে অন্তত আমার মান সম্মানটা বাঁচত।
মা, কি বলছো কি তোমরা এসব? তোমরাই কালকে রাতে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছো। এত রাতে একটা মেয়ে মানুষ আমি কোথায় যাব? তাই তো আমি,
তাই তো এত বন্ধু বান্ধব থাকতে একটা ছেলের সাথে তোমাকে রাত কাটাতে হলো। হ্যাঁ,
বাবা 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 বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, প্লিজ আমাকে মাফ করে দাও বাবা, আর কখনো এমন হবে না বাবা।
এই
দেখেন, আপনারা ভুল বুঝতেছেন।
এই, আমি তোর সাথে কথা বলছি না, আমি কথা বলছি আমার মেয়ের সাথে। তোর কারণে আমার মান সম্মান সব ধুলে মিশে গেছে। আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না তোমাকে। আমি
এটা আপনারা কি করছেন? হ্যাঁ, এটা কখনো একটা ভদ্রলোক করতে পারে না।
তোমার মতন মেয়ে আমার দরকার নেই। তোমাকে আজ থেকে আমি ত্যায্য করলাম। চলো,
বাবা।
আজ থেকে আমার কোনো সন্তান নেই। উপস্থিত সবাইকে সাক্ষী রেখে আমি তোকে ত্যায্য করলাম।
এই স্ট্যাম্পে তুই সাইন করে দে, যা লেখার আমি লিখে নেব। নাই, সাইন কর।
স্যার, আরেকবার ভেবেচিন্তে দেখুন।
না না, কোনো ভাবাভাবি নাই। যে মেয়ে নিজের বাবার সম্মানের কথা না ভেবে রাতে আরেকটা ছেলের সাথে থাকে, এই মেয়ে আমার দরকার নেই।
বাবা, বাবা, তুমি আমাকে ভুল বুঝছো কিন্তু।
চুপ কর, একদম চুপ। তুই আমাকে বাবা বলে ডাকবি না। আমার কোনো সন্তান নেই, আজ আমার কেউ নেই, কেউ নেই।
নেহা, তুমি সাইন করো।
না, আমি তো সাইন করব না।
এই সাইন কর, সাইন কর এখানে।
না, আমি করবো না সাইন। মা, ও মা, তুমি অন্তত বাবাকে কিছু বলো। তুমি তো জানো মা, তোমার মেয়ে তো এরকম না। মা বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই মা। আচ্ছা, ভুল না হয় একটা হয়ে গেছে আমার দ্বারা। আমি তো সবার সামনে, ক্ষমা চাচ্ছি। প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না মা, প্লিজ মা, আমাকে এইভাবে পার করে দিও না মা সবার সামনে।
ইরফান, তুমি কোথায় যাচ্ছ?
এখানে থেকে আমি কি করবো? এসব নাটক দেখবো? এইসবের মধ্যে আমি নেই।
এই সাইন কর, সাইন কর এখানে।
আমি সাইন করবো না, না না, ইম্পসিবল, আমি সাইন করবো না, না, আমি সাইন করবো না, না।
কি ব্যাপার, আপনি এখানে বসে কান্না করছেন কেন? বুঝতে পেরেছি, এখনো কোনো থাকার জায়গা ব্যবস্থা করতে পারেননি, তাই তো? আর আপনার বাসায়ও থাকতে দেয়নি আপনাকে।
আপনি একটা কাজ করেন, আপনার রিলেটিভসের বাসায় চলে যান। আচ্ছা, আপনি যদি চান আমি আপনাকে পৌঁছে দিতে পারি।
না, আমাকে আমার কোনো রিলেটিভস আর জায়গা দিবে না। বাবা অলরেডি সবাইকে হয়তো বলেও ফেলেছে।
তাহলে তো সমস্যা, একা একটা মেয়ে মানুষ তো রাস্তায় থাকতে পারবে না। আর ছেলে মানুষ হলে তো যে কোনো একটা ব্যবস্থা করা যেত।
আপনার কি মনে হয় আমি ছেলে হলে আমাকে জোর করে বাসা থেকে বের করতে পারতো?
আপনি একটা কাজ করেন না, আপনি আমার সাথে চলেন, আমার বাসায় থাকবেন।
না না বাবা, আমি আর আপনার সাথে যাচ্ছি না। এমনিতেই কত কিছু হয়ে গেছে, বাবা জানলে আমার উপর আরো রাগ করবে।
রাগ করবে তো কি হয়েছে, উনি তো আপনাকে ত্যায্য করে দিয়েছে। আচ্ছা, আপনার যদি মন চায় তাহলে চলেন, না হলে থাক। বাই।